এখানকার খোকন, একজন খোকন বিধায়ক আছে, তাকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ গো বাবু, আমরা কি ডিম খাবো না? আমরা কি মাংস খাবো না? আমরা কি মুরগি খাবো না? আমরা কি মাছ খাবো না? কি বলেন খড়গপুরের লোক? মাংস খাবেন না? মাছ খাবেন না? ডিম খাবেন না? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী চেয়ারে বসেই বলছে প্রকাশ্যে মাংস, মাছ, ডিম বিক্রি করা যাবে না। কি বলেন খড়গপুরের লোক? মাংস খাবেন না? মাছ খাবেন না? ডিম খাবেন না? এখানকার নেতা দিলীপ বাবুকে জিজ্ঞেস করবেন, এখানকার খোকন, একজন খোকন বিধায়ক আছে, তাকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ গো বাবু, আমরা কি ডিম খাবো না? আমরা কি মাংস খাবো না? আমরা কি মুরগি খাবো না? আমরা কি মাছ খাবো না? দেশটাকে ভাগ করতে চাইছে। আমার দেশের হিন্দু মুসলমান, আমার দেশের শিখ, খ্রিস্টান, ইসাই, বুদ্ধিস্ট, আমার মন্দির, আমার মসজিদ, আমার গুরুদ্বারা, আমরা একটা জায়গায় রয়েছি গো, তার নাম ভারত। এই খড়গপুর মিনি ইন্ডিয়া, ছোট ভারত। এখানে সব ধর্মের মানুষ আছে। দক্ষিণ ভারতের তেলেগু ভাই বোনেরা, কর্ণাটকের ভাই বোনেরা, কেরালার মালায়ালাম ভাই বোনেরা, উড়িষ্যার ভাই বোনেরা, ঝাড়খণ্ডের ভাই বোনেরা, বিহারের ভাই বোনেরা, পাঞ্জাবের ভাই বোনেরা, হরিয়ানার ভাই বোনেরা, আসামের ভাই বোনেরা, বাংলা তো আছেই। দেখুন মিনি ইন্ডিয়া। এই খড়গপুরে আমি যদি বলি এটা থাকবে না, ওটা থাকবে না, এই পুজো হবে না, ওই পুজো হবে না, তোমাকে এটা খেতেই হবে, সম্ভব? ভারত থাকবে, খড়গপুর থাকবে, বাংলা থাকবে, বলুন থাকবে। এই প্রতিবাদটাই করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবাদ করেছেন আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের সৈনিক। তৈরি হন, সায়নী বলবে সব কথা। মেদিনীপুর জেলা থেকে আমরা এই বিপ্লবের তীর্থভূমি মেদিনীপুর, এই জেলা থেকে যুব, ছাত্র, মা বোন, কৃষক, শ্রমিক সবাই মিলে আওয়াজ তুলি, আর নেই দরকার বিজেপি সরকার, এবার দরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার দিল্লির মাটিতে।